মন খারাপ হলে ঘুরতে যাও, তবে কাউকে সঙ্গী বানিয়ে মন খারাপের গল্প শোনাতে যেও না। যাকে তুমি ভরসা করে নিজের মন খারাপের গল্প বলবে, দিন শেষে দেখবে সেই মানুষটাই নতুন করে মন খারাপের কারণ হবে। ভালোবাসা উচিত, কিন্তু অতিরিক্ত ভালো কখনোই কাউকে বাসা উচিত না। শুভ সন্ধ্যা মিষ্টি বন্ধুরা। আজকে সত্যি মনটা আমার খারাপ ছিল, আর সন্ধ্যাবেলায় বাবাকে নিয়ে বেরোতে পেরে মনটা একটু ভালো হয়ে গেল। বেরোলাম বলতে বাবাকে নিয়ে একটু হসপিটাল এসেছিলাম, তো সেখানে কাজ সেরে ফেরার পথে ভাবলাম একটা ভিডিও বানাই, কারণ আমার তো কাজ হলো ভিডিও বানানো। মন খারাপ থাকুক আর যাই থাকুক, ভিডিও তো আমি বানাবোই, সেটা যত বড়ই মন খারাপ হোক আর যাই হোক না কেন। তো যেতে যেতে একটা ভিডিও বানিয়ে ফেললাম আর ভাবলাম তোমাদের কাছে সেটা শেয়ার করি। পাশে যখন ভরসা করার মতো কেউ থাকে তখন সত্যি মনটা খুব ভালো হয়ে যায়, কিন্তু সবসময় তো কেউ আর থাকবে না পাশে, তাই না? তো সেটাই ভাবি যে এত বড় একটা লম্বা পথ হয়তো একাই পার হতে হবে, একাই চলতে হবে, কি জানি কী হবে তাও জানি না। তো মাঝে মধ্যে মনে হয় সবাই আছে পাশে, একা নই আমি, কিন্তু আবার মাঝে মধ্যে কী হয় মনে হয় যেন কেউ নেই সাথে, একাই চলতে হবে আমায়। আজকে আমার বাবার মনটাও খুব একটা ভালো ছিল না, মনটা ভীষণই খারাপ ছিল। তো সন্ধ্যাবেলায় বেরোনোর পর দেখলাম বাবার মনটা কিন্তু একটু ভালো হয়ে গেছে, একটু খুশি খুশি ভাব। তো দেখে খুব ভালো লাগলো। বয়স হয়েছে তো, কোনো চাপ এখন নিতে পারে না, কোনো কিছু টেনশনও নিতে পারে না। ভাবে হয়তো একা কেউ নেই পাশে, একাকিত্বে ভোগে, কিন্তু আমরা সবাই আছি তাদের পাশে। আর এই বাবা মার বয়স হয়ে গেলে তারা কিন্তু একটু ছেলে মানুষ হয়ে যায়, তো তখন তাদের পাশে আমাদের থাকাটা, তাদের সাথ দেওয়াটা একটা কর্তব্য, একটা দায়িত্ব। খুব ভালো লাগে তারা যদি হাসি খুশি থাকে, তাদের যদি মনটা ভালো থাকে, ভীষণ ভালো লাগে। হসপিটাল থেকে বাইরে বেরিয়ে আমার বাবা বলে, এ বাবা সন্ধ্যা হয়ে গেছে। আসলে আমরা যখন বাড়ির থেকে বেরিয়েছিলাম তখন দিনের আলো ছিল, আর বাবাকে যে কারণে এনেছিলাম হসপিটালে সেই কাজটা কমপ্লিট হতে একটু সময় লেগে গেল, যার ফলে সন্ধ্যা হয়ে গেছে। বাইরে বেরিয়ে দেখি কি একটাও টোটো নেই হসপিটালের বাইরে, আর যেখানে টোটো স্ট্যান্ড সেখান থেকে কিন্তু হসপিটালটা বেশ দূরে। তো বাবাকে বললাম তুমি হেঁটে যেতে পারবে তো? অনেকটা কিন্তু টোটো স্ট্যান্ড পর্যন্ত হেঁটে যেতে হবে। আমার বাবা বলে হ্যাঁ হ্যাঁ বেশ পারবো, কোনো অসুবিধা হবে না, চল। তো বাবা আর মেয়ে দুজনে মিলে হাঁটতে হাঁটতে চলেছি টোটো স্ট্যান্ডের কাছে। সেখানে একটা টোটো ধরবো, ধরে বাড়ি। তো ভালোই লাগলো, বিকেলবেলায় টোটো করে আসলাম অনেকটা রাস্তা, আবার যাচ্ছি, বেশ ভালো লাগলো। আর দুজনের মনটাও একটু ভালো হয়ে গেল। তো বন্ধুরা আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে জানিও, ঠিক আছে? আর ভিডিওটা বেশি বড় করতে চাই না, তোমাদের সঙ্গে আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা কী করবে, কী করবে বলো? ততক্ষণের জন্য তোমরা ভীষণ ভালো থাকবে, ভীষণ ভালো থাকবে, সবসময় হাসি খুশি থাকবে, আনন্দে থাকবে, আর সুস্থ থাকবে, আর সাবধানে থাকবে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো।